হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু জামা দেখাবো রেডিমেড। হ্যাঁ, একটা ঈদ কালেকশনের জামা দেখাবো, এই যে, ঠিক আছে,
আচ্ছা, রেডিমেড জামা, এই যে দেখেন। ঠিক আছে, এখানে প্রচুর কালেকশন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে।
প্রচুর কালেকশন আছে। হ্যাঁ,
এই যে দেখেন, এখানে কত বছর থেকে ভাইয়া আছে এগুলো?
এগুলো আপু আপনার চার পাঁচ থেকে আপনি আট নয় পর্যন্ত আছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা সাইজটা তারপরেও যখন অর্ডার করবেন ভাইয়ার কাছ থেকে শুনে নেবেন, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। এই যে এটা দেখেন, এগুলো আবার কিন্তু হ্যাঁ আড়াই আড়াই তিন বছর বাচ্চারও এটা হয়ে যাবে, আড়াই বছরের বাচ্চা।
এগুলো এগুলো চার পাঁচ বছর।
অনেকগুলো ডিজাইন আছে দেখেন, আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন আছে। যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মাত্র আড়াইশো।
আপু আজকে আমরা এগুলো অফার দিচ্ছি মাত্র আড়াইশো টাকা, ঠিক আছে, মাত্র আড়াইশো টাকার অফার দিচ্ছি আজকে।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র আড়াইশো টাকাতে পেয়ে যাচ্ছেন, একদম সুবর্ণ সুযোগ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটা পাবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, অনলি দুইশো পঞ্চাশ। ঠিক আছে, আপনারা চাইলে ব্যবসার জন্যও নিতে পারেন এবং আপনারা কিন্তু এটা আপনাদের সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর,
আর এগুলো আপনি ইনটেক, কোনো আপনার কোনো সমস্যা নেই, দাগ মাগ ছিঁড়া ফাটা না এগুলো।
কিছুই নাই, একদম ইনটেক।
হ্যাঁ, এগুলো ইনটেক একবারে।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেটা লাগবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা। যেটাই নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন। সবগুলো কালারই খুবই ইউনিক এবং খুবই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগবে এখান থেকে আপনারা নিতে পারেন, যতটুকু করে লাগবে আপনারা নিতে পারেন।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মাত্র দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা। যেটাই নেবেন অনলি দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। কালারগুলো অনেক সুন্দর দেখেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে লিকন বস্ত্রবিতান, লিকন বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর ছত্রিশ। ফোন নাম্বারটা zero one seven five nine double six one five zero one. তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।